নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি তালের ক্ষীর। তাল শেষ হওয়ার আগে আপনারা অবশ্যই একদিন এই তালের ক্ষীর বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ স্বাদের হয়। এই তালের সময় একদিন তালের ক্ষীর না খেলে মনে হয় তাল খাওয়া অসম্পূর্ণ রয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন বন্ধুরা, তালের ক্ষীরটা কিভাবে তৈরি করলাম সেটাই এখন শেয়ার করব। এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটা একটু কালো দেখে নেবেন, কালো তাল কিন্তু খুব মিষ্টি হয়। এখন আমি এই তালের বাইরের অংশটাকে ফেলে দেব আর এটার পাল্পটাকে আমি বার করে নেব। এই তালের খোসাটাকে ফেলে দিয়ে তালের পাল্পটাকে আমি বার করব। দেখুন, তালের খোসাটাকে ফেলে দিয়ে তালের এই আঠিগুলোকে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। আমি এইভাবেই তালের রসটাকে বার করি। এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর এটার পাল্পটাকে আমি বার করব। আমি এইভাবেই তালের পাল্প বার করতে সুবিধা পাই, তাই আমি এইভাবেই বার করি। আপনারা আপনাদের সুবিধা মতো তালের পাল্পটাকে বার করে নেবেন। দেখুন, এখানে আমি তালের পাল্পটাকে বার করে একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নিচ্ছি। তালের যে জলটা দিয়েছিলাম সেই জলটা নিচে পড়ে যাবে আর পাল্পটা কিন্তু উপরে কাপড়ের মধ্যে আটকে থাকবে। আমি এইভাবেই তালের পাল্পটাকে বের করে নিয়েছি। দেখুন, এখন আমি একটা চামচের সাহায্যে এইভাবে তালের পাল্পটাকে উঠিয়ে নিচ্ছি। এটা আমি আধ ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম, তালের পাল্পটা কিন্তু উপরে এইভাবে রয়ে গেছে। এখন আমি এখানে হাফ লিটারের মতো দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, আর দুধটাকে আমি খুব ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নেব। দেখুন, দুধটাকে কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। আর যে কোনো ক্ষীর বা দুধের জিনিস একটু তেজপাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। আমি এখানে বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি।
এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই গুঁড়ো দুধটাকে আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। আর গুঁড়ো দুধ মিশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে গুঁড়ো দুধটাকে মিশাতে হবে, না হলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে। গুঁড়ো দুধটাকে আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি ডেসিকেটেড কোকোনাট নিয়েছি। আমি ডেসিকেটেড কোকোনাট বড় চামচের 2 চামচ এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন, এতেও কিন্তু এই ক্ষীরটা খেতে খুবই অসাধারণ হবে। আর এর মধ্যে অ্যাড করে দিব 50 গ্রামের মতো বাতাসা, গুড়ের বাতাসা। বাতাসা দিলে কি হয়, ক্ষীরটা খেতে খুবই টেস্ট হবে। আর আপনাদের হাতের কাছে যদি বাতাসা না থাকে সেই ক্ষেত্রে আপনারা চিনিটাও দিতে পারেন, তবে চিনি দিলে দুধটাকে একটু বেশি সময় ফুটাতে হবে, কারণ চিনির থেকে কিন্তু জল ছেড়ে দেবে। আর বাতাসা দিলে কিন্তু জল ছাড়বে না, ক্ষীরটা খেতে খুবই টেস্ট হবে। দেখুন বাতাসাটা খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে আর দুধটা কতটা ঘন হয়ে গেছে, দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই তালের পাল্পটা যে বের করেছিলাম সেই তালের পাল্পটা। এখানে আমি বড় চামচের 2 চামচ তালের পাল্প অ্যাড করে দেব। আর তালের পাল্প যখনই অ্যাড করা হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই কিন্তু তালের পাল্পটাকে অ্যাড করতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে। এখন আমি এই তালের পাল্পটাকে এই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন তালের পাল্পটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে লো ফ্লেমে 1 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। আমি এখানে কোনো ফ্লেভার ইউজ করছি না, আপনারা চাইলে কিন্তু একটু এলাচের গুঁড়োও দিতে পারেন। তো আমি 1 মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে তারপর সার্ভিং প্লেটে তুলে আপনাদেরকে দেখাবো তালের ক্ষীরটা কতটা সুন্দর হয়েছে।
এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে কিন্তু আমি ক্ষীরটাকে সার্ভ করব। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই ক্ষীরটা, কালারটাও কি দুর্দান্ত এসছে ক্ষীরের, অসাধারণ হয়েছে কিন্তু ক্ষীরটা। তো আমি তালের ক্ষীরটাকে পুরোটা ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই তালের ক্ষীর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি উপর থেকে এইভাবে একটু তালটাকে গার্নিশিং করে দেব।
দেখুন, আমি একটু তালটাকে উপরে এভাবে দিয়ে গার্নিশিং করে দিয়েছি। বন্ধুরা, আপনারাও এই তাল থাকতে থাকতে একবার এইভাবে আমি যে পদ্ধতিতে তালের ক্ষীর তৈরি করেছি সেই পদ্ধতিতে একবার তালের ক্ষীর খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয় কিন্তু এই তালের ক্ষীরটা খেতে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.